তো এটা হলো একটা টাচ সেন্সিং ডিমিং মডিউল। এই দেখো, এই যে মডিউলটা আছে একে আমি টাচ করছি, লাইটটা জ্বলছে, আবার টাচ করতে কিন্তু লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। দেখে নাও, টাচ করছি জ্বলছে, টাচ করতে বন্ধ। তো এটাকে যদি আমি লাইটের ব্রাইটনেস কম জাদা করতে চাই, তো তার জন্য আমাকে এখানে কিন্তু টাচ করে ধরে থাকতে হবে। একবার প্রথমবার টাচ করে ধরলে লাইটটা কমবে, তারপরে এবার কিন্তু লাইটটা বাড়বে, ঠিক আছে? তো এই মডিউলটা দিয়ে কিন্তু আমরা অনেক রকম কাজ করতে পারি। তো যাই হোক, এর কিন্তু পাওয়ার রেটিং হচ্ছে 3 অ্যাম্পিয়ার অনলি। তো এর দুদিকেই টাচ সেন্সিং কাজ করে, আর একদিকে দেখো এরকম সাদা আর ব্লু কালারের লাইট দেওয়া থাকে, যাতে টাচ সেন্সিং হচ্ছে কিনা সেটা বোঝা যায়। কিন্তু এর সেন্সিং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, একদম মানে লাইট টাচ করলেই কিন্তু এই কিন্তু সেন্সারটা কাজ করছে, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর সেন্সারটা কাজ করছে। তো কিন্তু এর মধ্যে একটা সমস্যা আছে, একটাই সমস্যা এটাই যে আমি যদি এতে বেশি পাওয়ারের কিছু চালাতে চাই তাহলে কিন্তু সেন্সারের যে ট্রানজিস্টার আছে ওটা কিন্তু পুড়ে যাবে। তো আমি এতে যদি 775 মোটর যেটা আছে সেটা যদি চালাতে চাই তাহলে কিন্তু এতে হয়তো চলবে, কিন্তু বেশি লোডে কিন্তু এটা চলবে না। মানে ফ্যান ট্যান লাগালে কিন্তু তখন কিন্তু পাওয়ার বেশি লাগবে, তখন কিন্তু এই মসফেট ট্রানজিস্টারটা কিন্তু পুড়ে যেতে পারে। তো এই নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, মসফেট ট্রানজিস্টারটার নাম্বার হচ্ছে দেখো 3400 এর নাম্বার আছে। তো এটা 3 অ্যাম্পিয়ার রেটিং, মানে 5.8 অ্যাম্পিয়ার ম্যাক্সিমাম পিক পাওয়ার আছে। তো সেভ লোড যেটা আছে 3 অ্যাম্পিয়ার, তো 3 অ্যাম্পিয়ারের মধ্যে এটাকে তোমরা ভালোভাবে ইউজ করতে পারবে। কিন্তু মোটর লোডের জন্য এটা কিন্তু সুইটেবল নয়, কারণ মোটর লোডের মধ্যে ফিডব্যাক কারেন্ট থাকে ডিসি মোটরে, ব্রাশ মোটরে। তো তাহলে কিন্তু এখানে ফিডব্যাক কারেন্টটা কিন্তু এই ট্রানজিস্টারটা হয়তো নিতে পারবে না, তখন কিন্তু এটা পুড়ে যাবে। তো তার জন্য আমাকে কি করতে হবে, তার জন্য এর মধ্যে যে ট্রানজিস্টারটা আছে সেটা কিন্তু আমাকে পাল্টাতে হবে। তো এখানে পাল্টে কোন ট্রানজিস্টার লাগাতে হবে সেটা যদি তোমরা জানতে চাও, তার জন্য আমি একটা ভিডিও খুব শীঘ্রই বানাবো। তো দেখতে গেলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তীতে তোমাদেরকে আমি সেই ভিডিওটা করে দেখাবো কিভাবে এই সেন্সার মডিউলটাকে আপগ্রেড করা যায়, কিভাবে এতে বেশি পাওয়ার করা যায়।